আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আমি আজকে একটা কিতাব আপনাকে দেখাবো, যেটা আমি অনেকবার প্রথমে সোশ্যাল মিডিয়ার মধ্যে দেখেছি, কিন্তু কখনো নিজের হাতের মধ্যে পাইনি এবং নিজের চোখে সামনে দেখতে পারিনি। ইনশাল্লাহ আজ আমি আপনাদের সামনে দেখাবো। তো চলো দেখে ফেলি। নিশ্চয় দেখতে পারছেন আপনারা। এটা বক্স থেকে আমি বের করব এখন। আপনারা আশা করি চিনতে পারছেন এটা কোন কিতাবের কথা বলছি। তো এই কিতাবের সর্বপ্রথম পৃষ্ঠা হলো এটা, দ্বিতীয় পৃষ্ঠা। আলহামদুলিল্লাহ, এটা আল্লাহ তাআলার কোরআনে করিম, যে এই ছোট দেখতে হলেও এই কোরআনে করিমের মধ্যে পবিত্র কালামে কোরআনের সর্বপ্রথম হরফ বা থেকে শুরু করে সর্বশেষ যে হরফ সিন, সেই সিন পর্যন্ত আলহামদুলিল্লাহ এই কোরআনের মধ্যে আছে। অর্থাৎ সূরা ফাতিহা থেকে সূরা নাস পর্যন্ত, সূরা ফাতিহা থেকে শুরু করে সূরা নাস পর্যন্ত সমস্ত কোরআনে করিম আলহামদুলিল্লাহ তিসপাড়ায় কিতাবের মধ্যে আছে। ঠিক বড় সাইজের কোরআনে করিমের মধ্যে যেইভাবে আছে, এই ছোট্ট কোরআনটির মধ্যেও আলহামদুলিল্লাহ। ছোট্ট কোরআন বলতে এই নয় যে কোরআন ছোট্ট, দেখতে অনেক ছোট্ট, কিন্তু কোরআনটি আলহামদুলিল্লাহ সমস্ত এখানের মধ্যে আছে। তো আপনারা অনেকে বলতে পারেন যে এটা তো আমরা অনেকবার দেখেছি, আমার নিজের হাতে আছে, নিজের কাছে আছে। আসলে আমার লাগে এটা প্রথম, তাই ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। নিজেও অনেকবার দেখেছি সোশ্যাল মিডিয়ার মধ্যে, কখনো নিজের হাতে পাইনি। আলহামদুলিল্লাহ আজকে নিজের হাতে পেয়েছি, তাই আপনাদের সবার সাথেও শেয়ার করলাম। জাযাকাল্লাহু খাইরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Thanks for watching, everyone. Please, S K Vlogs forty-five, follow this page. Allah Hafiz.